ফুল পিক আপে ওরা একদম হাতে রিভলভার নিয়ে এসে ঢুকে গেল।
দিনে দুপুরে সমবায় সমিতিতে ডাকাতি। ঘটনা মালদার গাজলের কেষ্টপুর সমবায় সমিতির। গুলিবিদ্ধ ব্যাংক ক্যাশিয়ার, পেটে গুলি লেগেছে ক্যাশিয়ারের। আহতকে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসলে তড়িঘড়ি রেফার করা হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। জানা যাচ্ছে 7 থেকে 8 জন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র হাতে ব্যাংকে ঢোকে। প্রায় 6 লক্ষ টাকা নিয়ে চম্পট দেয় তারা। দুষ্কৃতীদের পিছু নিয়েছে পুলিশ। জানা যাচ্ছে গুলিবিদ্ধ ব্যাংক ক্যাশিয়ারের নাম যোগেশ্বর মণ্ডল, বয়স 35, বাড়ি শিক্ষকপল্লী এলাকায়।
কোথায় ধরে?
না, এই সামনে সামনে।
হ্যাঁ, ধরে দিচ্ছি, মুখ বন্ধ।
হ্যাঁ, মুখ বন্ধ।
তারপর?
তারপর ওইরকম।
আহত হয়ে গেলেন? হ্যাঁ? কোথায় লেগেছে গুলি?
পেটে গুলি লেগেছে।
হ্যাঁ।
পেটে গুলি লেগেছে। ও তো চিৎকার করছে, তা আমি আর চিৎকার আমি আর করতে পারছি না। আমি কি করবো আমি টের পাচ্ছি না, বুঝতে পারছি না আমি কি করবো।
যার গুলি লেগেছে উনি কি পদে আছেন?
উনি অ্যাকাউন্টেন্ট।
অ্যাকাউন্টে?
হ্যাঁ, ক্ষীরোদ মণ্ডল।
ক্ষীরোদ মণ্ডল।
হ্যাঁ।
ওনাকে কোথায় পাঠানো হয়েছে?
ওনাকে মালদা মেডিকেল হসপিটাল।
গাজল, হ্যাঁ?
আগে গাজল নিয়ে গেছে, গাজল হসপিটাল, ওখান থেকে রেফার করে দিয়েছে মালদা মেডিকেল হসপিটালে।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল।
হ্যাঁ।
পুলিশ এসেছিল।
তারপর?
পুলিশ এসে তো তদন্ত করে এখন পুলিশ চলে গেল।
তাও কত টাকা মোটামুটি নিয়ে গেছে আনুমানিক?
মোটামুটি প্রায় 6 লাখ টাকা।
প্রায় 6 লাখ টাকা।
হ্যাঁ।
অত্যন্ত যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখছি, দিনে দুপুরে সমবায় সমিতিতে ডাকাতি। ঘটনা মালদার গাজলের কেষ্টপুর সমবায় সমিতির। গুলিবিদ্ধ ব্যাংক ক্যাশিয়ার।
করে না, ব্যাংকে, সমবায় ব্যাংকে, কৃষ্ণপুর।
আচ্ছা, তারপরে?
সব টাকা পয়সা নিয়ে চলে গেছে।
কজন এসেছিল?
আমি তো ভাই গুনে নিতে 8-10 জন, 7-8 জন, 10 জন হবে মনে হয়।
তো গুলি চালিয়েছে?
হ্যাঁ, গুলি চালিয়েছে।
কটা নাগাদ ওরা ঢুকেছিল?
তাই বলতাম না, 2:30 হবে হয়তো, ঠিক জানি না।
কজনের হাতে বন্দুক ছিল? সবার হাতেই?
সবার হাতেই।
7 থেকে 8 জন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র হাতে ব্যাংকে ঢোকে প্রায় 6 লক্ষ টাকা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। হ্যাঁ।
সাতজন। সাতজন উপরে? 7 থেকে 8 জন। আরে সাতজন যদি উপরে হয়, নিচে দুজন ছিল। ঠিক ওই দুটো, মানে 2:30টার আশপাশে আর কি, টাইমটা দেখিনি। একটা বোলেরো সাদা রঙের গাড়ি এসে হঠাৎ করে দাঁড়ালো এবং দাঁড়ার সাথে সাথে একদম ফুল পিক আপে ওরা একদম হাতে রিভলভার নিয়ে এসে ঢুকে গেল।
আমাদের ব্যাংকের ভেতর ঢুকলো, মাঝখানটায় দুজনকে এখানে গার্ড হিসেবে রাখলো, দুজনের হাতে রিভলভার। এবার আমরা তো ভয় থরথর করছি। উপরে উঠে গেল, উপরে উঠে গিয়ে আমার কেশিয়ারের সঙ্গে মানে ওই চাবি নিয়ে ধস্তাধস্তি, চাবিটা না দেওয়ার জন্য ওকে এক রাউন্ড গুলি করে দেয়, গুলিটা পেটে লাগে। এবার তারপর ওখান থেকে ওরা ক্যাশ ট্যাশ নিচে নেমে বেরিয়ে চলে গেল। এখানটায় যাওয়ার পথে আমার নিচের সেল সেকশনে যে টাকা, সেই টাকাটাও ওরা নিয়ে চলে গেল। ওই 7,000 টাকার মতো এখানে ছিল।
ব্যাংক থেকে কত টাকা নিয়ে?
ব্যাংক থেকে মোটামুটি ওই মানে কতটা একবার বলবো, মোটামুটি ওই 3-4-এর মধ্যেই হবে আর কি।
মোটামুটি একটা।
এখনো ফাইনাল হিসাব হয়নি।
কি তিন চার কি? তিন চার কি?
হ্যাঁ, 3-4 লাখ।
আচ্ছা, কয় রাউন্ড ফায়ার করেছে বা কি?
উপরে গুলি লেগেছে যেটা, সেটা হচ্ছে এক রাউন্ড ওখানে পিস্তল ফায়ার করেছে, আর যাওয়ার পথে এখানে হাতে একটা বোমা ছিল, বোমাটা বাস্ট করে বেরিয়ে যায়।
কোন দিকে হচ্ছে?
গেছে ওই মানে।
আচ্ছা, তারা কি কোনো ধরা পড়েছে বা কিছু এখনো পর্যন্ত জানেন?
না, এখনো পর্যন্ত কোনো খবর পাইনি।
কি?
Bureau report, Sangbad Bangla TV.